কিছু ষড়যন্ত্রকারী সুবিধাবাদী তারা তার চরিত্র হরণের জন্য মরিয়া হয়ে উঠেছে। কেন মরিয়া হয়ে উঠেছেন? এমপি মহোদয়ের মৃত্যুটাকে আড়াল করার জন্য ভিন্ন খাতে নিয়ে এমপি মহোদয়ের মান সম্মান যাতে হানি হয় এবং এমপি মহোদয়ের এই পরিবার যাতে আর নেতৃত্ব না পায়, এই অপচেষ্টায় আপনারা লিপ্ত। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এমপি মহোদয় যদি হাজার কোটি টাকার সোনার চোরাচালানি ব্যবসা ওনার থাকবে, ওনার বাড়ির সামনে আজকে আমরা মানববন্ধন করছি, ওনার বাড়িটি দেখুন, ওনার বাড়ির ভিতরে যান, কোন মেহমান আসলে বসার মতন তেমন উল্লেখযোগ্য স্থান আছে কিনা আপনারা দেখেন। একটা মানুষ যদি হাজার কোটি টাকার উল্টা পাল্টা ব্যবসা করবে, তাহলে সে ব্যবসা নিয়েই থাকবে। সেই মানুষটি কখনো দিন রাত মানুষের সেবা দেওয়ার জন্য রাস্তা, ব্রিজ, কালভার্ট, ব্রিজের জন্য সেই মানুষটি কখনো তার পরিশ্রম করা লাগবে না। আজকে আপনারা কি বলতে চাচ্ছেন? আজকে যদি সে কোনো অবৈধ ব্যবসার সাথে যুক্ত থাকতো, তাহলে এই ব্যবসাটা তো আজকের থেকে শুরু করেনি, অনেক আগের থেকেই শুরু করেছে। একটা মামলা পর্যন্ত তার নামে এই সংক্রান্ত কেউ আপনারা দেখাতে পারবেন না, একটা প্রমাণ দেখাতে পারবেন না, একটা প্রমাণ দেখাতে পারবেন না কোথাও তার সোনা ধরা পড়েছে, কোথাও তার অবৈধ মাল ধরা পড়েছে। একটাই অনুরোধ, আমরা জানি যে যত ধামাচাপা দেওয়ার চেষ্টায় আপনারা করেন না কেন, বাংলাদেশের ষোলো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের বারবার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহধন্য এমপি ছিলেন আমাদের এই ঝিনাইদহ চার আসনের মাননীয় সংসদ সদস্য। উনি এটা তীক্ষ্ণতার সাথে নজরদারি করছেন, উনি এটা নিয়ে খুব উদ্বিগ্ন। আপনারা যত অপচেষ্টাই করেন, যাকে দিয়ে এটা ঢাকার চেষ্টা করেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আপনাদেরকে ছাড়বেন না। আমাদের বিশ্বাস উনি এই এমপি হত্যার বদলা, এই এমপি হত্যার বিচার বাংলাদেশের মাটিতে মাননীয় প্রধানমন্ত্রী করে আর একটা দৃষ্টান্ত দেবেন বলে আমরা কালীগঞ্জবাসী আমরা বিশ্বাস করি। তাই আজকে যাদের নাম শোনা যাচ্ছে, যারা হত্যা করেছে, যারা গুম করেছে, যারা অপহরণ করেছে, আজকে শুধু তারা নয়, আজকে শাহিনের নাম শোনা যাচ্ছে।
প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এই শাহিনকে পৃথিবীর যেখানেই থাকুক তাকে এনে তার কাছ থেকে জবান বন্দি নিতে হবে। এর সাথে আরো কতটা শাহিন লুকিয়ে আছে সেটা পরিষ্কার করতে হবে। একা শাহিনের কাজ এটা নয়, কারণ আমাদের জানা মতে শাহিনের সাথে এমপি মহোদয়ের শুধু বন্ধুত্বর সম্পর্কটুকুই ছিল, কোন ব্যবসা বাণিজ্য তার সাথে ছিল বলে আমরা কখনো ধারণাও করতে পারি না এবং এটা আমরা বিশ্বাসও করি না। এমপি, মেয়র, চেয়ারম্যান হলে অনেক আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে হয়, অনেক বন্ধু বান্ধব জোটে। সেই তুলনায় একজন জনপ্রিয় এমপি, যিনি আমাদের খুলনা বিভাগের মধ্যে সবচাইতে ভালো এমপি, সবচাইতে উন্নয়ন প্রেমী এমপি, তার সাথে যে কেউ এসে ছবি তুলতেই পারে, বন্ধু আত্মীয়ের পরিচয় দিয়ে তার সাথে কথা বলতেই পারে। তার অর্থ এই নয় যে তার সাথে এমপি মহোদয়ের কোনো ব্যবসা বাণিজ্য যুক্ত ছিল। এটা আমরা বিশ্বাস করি না যে শাহিনের সাথে তার কোনো ব্যবসা বাণিজ্য ছিল। প্রশাসনের যারা তদন্তকারী কর্মকর্তা, বিশেষ করে ডিবির আমাদের হারুন স্যার, উনি এক দেশ থেকে আর এক দেশ ছুটে বেড়াচ্ছেন এর টোটাল মোটিভ উদ্ধার করার জন্য। আমাদের ওনার পর আস্থা আছে, উনি অবশ্যই এর মূল শিকড় টেনে উপড়িয়ে বাংলাদেশের মানুষের সামনে প্রমাণ করে দিবেন যে এই মানুষগুলোই এমপির হত্যার সাথে, এমপি খুনের সাথে, এমপি গুণের সাথে, গুমের সাথে তারাই যুক্ত। আমরা এটা আশা করি।